হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ উপায়ে একটি নান রুটির রেসিপি। এর জন্য প্রথমে আমি একটা বোলে দুই কাপ ময়দা নিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম দেড় চা চামচ ইস্ট। দুই কাপ ময়দার জন্য কিন্তু দেড় চা চামচ ইস্টই ব্যবহার করতে হবে। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। চিনিটা এখানে আপনারা কম বেশি দিয়ে নিতে পারেন। আমি এখানে তিন টেবিল চামচ দিয়েছি। এরপরে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখন আমি এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিব। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে গুঁড়া দুধের পরিমাণ হবে দুই থেকে তিন টেবিল চামচ। আমি এখানে উষ্ণ গরম লিকুইড দুধ ব্যবহার করেছি। আপনারা যদি এখানে গুঁড়া দুধ দেন তাহলে এখানে উষ্ণ গরম জল দিয়ে ডোটা করবেন। দেখেন আমি খুবই সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি উপরে কিছুটা তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে আসছি এক ঘন্টা পর। দেখেন আমার ডোটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে চেপে ভিতরে বাতাসটা বের করে দিব। এরপর কিন্তু ডোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি, এটা কিন্তু আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু হাতে একটু লেগে লেগে আসতে পারে, সেক্ষেত্রে আপনারা হাতে কিছু আলগা আটা দিয়ে নিতে পারেন। আমার কিন্তু ডোটা মথা কমপ্লিট। এখন আমি এখান থেকে লেচি কেটে নিব। আমি এখান থেকে এক এক করে পাঁচটা লেচি কেটে নিয়েছি। দেখেন আমার সবগুলো লেচি কাটা কমপ্লিট। এখন আমি এগুলোকে এক এক করে বেলে নিব। এই রুটিগুলো কিন্তু নর্মাল রুটির মতো পাতলা হবে না, হালকা একটু মোটা থাকবে। দেখেন আমি কিভাবে বেলছি। আর এই নান রুটিটা কিন্তু আপনারা আটা অথবা ময়দা দুইটা দিয়েই করতে পারবেন। আমি এখানে আটা দিয়ে করেছি। দেখেন আমার রুটিটা বেলা কমপ্লিট। এখন আমি একটা তাওয়া গরম করে রুটিটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একটু পরেই কিন্তু এরকম ফুলে উঠবে। আমি এখানে ঘি দিয়ে ভেজেছি, আপনারা চাইলে ঘি নাও দিতে পারেন, কিন্তু যদি হাতের কাছে ঘি অথবা বাটার থাকে অবশ্যই দিয়ে দিবেন। ঘি অথবা বাটার দিলে টেস্টটা কিন্তু অন্য লেভেলের হয়। দেখেন আমি ঘিটা কিন্তু প্রথমেই দিইনি, এক পাশ উল্টে তারপরে কিন্তু ঘিটা দিয়েছি। এখন আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব। দেখেন আমার কিন্তু এই রুটিটা ভাজা কমপ্লিট। এখন আমি আরেকটা দিয়ে দিয়েছি। দেখেন কিছুক্ষণ পরে কিন্তু এটাও ফুলে উঠেছে, আর এটা কিন্তু আমি অলরেডি ঘিটা দিয়েই দিয়েছি। আপনারা যদি সব ট্রিক্স ফলো করে বানান তাহলে কিন্তু আপনাদের রুটিটাও ঠিক এইভাবেই ফুলবে। তাহলে আর বেশি টাকা খরচ করে বাইরে থেকে কিনে খেতে হবে না। দেখেন আমার এক এক করে সবগুলোই আমি এভাবে ভেজে নিলাম। এখন আমার রুটিগুলো বানানো কমপ্লিট। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে ভিতরে। আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।